এটি হচ্ছে নাটোরের শিশু পার্ক, নাটোর স্টেডিয়ামের সামনে অবস্থিত। এখানে প্রবেশ করতে কোনো টাকা লাগে না। প্রতিদিন বিকেলবেলায় অভিভাবকরা তাদের সন্তানদের নিয়ে আসেন এখানে একটু বিনোদনের আশায়। এবং এখানে একটি বিষয় লক্ষ্য করলাম, সেটা হচ্ছে এখানে মার্শাল আর্ট প্রশিক্ষণ চলতেছে। বর্তমান সময়ে যে হারে চারদিকে অপহরণ, খুন, ধর্ষণ প্লাস ছিনতাইকারীদের উপদ্রব বেড়ে গিয়েছে, তার থেকে নিজেকে প্রোটেক্ট রাখার জন্য সময় উপযোগী প্রশিক্ষণ এখানে দেয়া হচ্ছে। এবং চারদিকে সবচেয়ে বড় যে আতঙ্কটা ছড়িয়ে পড়েছে সেটা হচ্ছে ছিনতাই। তো ছিনতাইয়ের হাত থেকে বাঁচতে হলে নিজেকে সেইভাবে তৈরি করে রাখতে হবে, কারণ সব সময় তো আর প্রশাসন আমাদের সাপোর্ট দেওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবে না। সো বিপদের সময় তো প্রশাসন আর আমার সাথে সবসময় ঘুরবে না। তো সেই জন্য দেখলাম এখানে সময় উপযোগী, বর্তমান সময়ে আমার মতে সময় উপযোগী প্রশিক্ষণ চলতেছে এই নাটোর শিশু পার্কে। তো এখানে দেখলাম অনেক অভিভাবক তাদের সন্তানদের নিয়ে আসছেন এই প্রশিক্ষণ নেয়ার জন্যে, এবং একজন কোচ তাদের প্রশিক্ষণ দিচ্ছিলেন। তো আমিও কিছুক্ষণ সময় তাদের প্রশিক্ষণ দেখতেছিলাম এবং চারদিকে অনেক প্রশিক্ষণার্থী ছিল, তাদের অভিভাবক ছিল। এবং প্রতিদিন বিকেলেই এই নাটোর শিশু পার্ক, শিশু পার্কে যদি আপনারা যান তাহলে এই বিষয়টা আপনারা লক্ষ্য করবেন। সো যদি কারো ইচ্ছা থাকে তো আপনারাও কিন্তু এই প্রশিক্ষণটা নিতে পারেন। এখন আমার মতে সবচেয়ে সময় উপযোগী, এখন যে পরিবেশ পরিস্থিতি চারদিকে, সেখানে নিজেদেরকে প্রোটেকশনের জন্য হইলেও সবার এই ধরনের প্রশিক্ষণ নেওয়াটা জরুরি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।